প্রথম বছর সাতবাড়িয়া মাদ্রাসা, প্রথম বছরে যেভাবে খেদমত আগ্রহের সাথে করছি এবং ভালো কিছু ছাত্রও পাইছি, খুব তৃপ্তি সহকারে পড়াইছি, ছাত্রগুলো ভালো ছিল আলহামদুলিল্লাহ, এদেরকে এখনো খুব মনে পড়ে। ওরকম তৃপ্তি সহকারে এখন আর ছাত্র পাওয়া যায়। তো এদের কাছে আমার অনুরোধ, আল্লাহ তাআলা যেন এদেরকে তা হায়াত এদেরকে আল্লাহ তাআলা খেদমতের সাথে লাগায় রাখে। আর যারা আমার কাছে পড়েন নাই, আল্লাহ তাআলা আপনাদের জন্য দোয়া করে, আপনাদেরকে যেন তা হায়াত আল্লাহ তাআলা খেদমতের মধ্যে লাগায় রাখে। আমাদের তালিম তাআল্লুমের মাকসাদ হল খেদমত, আল্লাহর জন্য করব। আমাকে বেতন দেখ বা না দেখ, এটা আমার দেখার বিষয়। আমি ইলম শিখছি, ঋণ হয়ে গেছি, কওমের কাছে আমি ঋণী হয়েছি। সুতরাং আমি যখন ঋণী হয়ে গেছি, আমার এই ঋণটা পৌঁছায় দিতে, এটা অন্যের কাছে পৌঁছায় দিতে। বেতন দিলে পড়াবো, বেতন না দিলে পড়াবো না, এরকম মন মানসিকতা যেন আমাদের মধ্যে না থাকে। আমাদের দিলটা অনেক বড় হতো। তালেবে ইলম, আলে ইলমদের মাঝে চারটা গুণ খুবই থাকা জরুরি। এক হলো সাবের, শাকের, হাজিম, ওয়াসির। ধৈর্যের মতো গুণ থাকতে হবে। ধৈর্যের মতো গুণ থাকলে সেই মাটির মতো, যেমন মাটি কত ধৈর্যশীল, মাটির মধ্যে আমরা যত বেশি খুঁটি খাম্বা যত কিছুই কাজ করি না কেন, পিলারের কাজ, কোনোদিন মাটি কোনো শব্দ করে না, করে করে তার মধ্যে অনেক ধৈর্যের ক্ষমতা আল্লাহ তাআলা তার মধ্যে এরকম দিয়েই পয়দা করছে। তা আমাকে মাটির মতো হতে হবে, মাটির মধ্যে ধৈর্যশীল হতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের খেদমত নেবে। দ্বিতীয় নম্বর, আমাকে শাকের হতে হবে। যে অবস্থা আমাকে আল্লাহ তাআলা রাখুক, শুকর আদায় করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে খুব ভালো রাখছে, শুকরের সিফাতের সাথে আমাকে থাকতে হবে। আমি শুকর আদায় করতে থাকলে আল্লাহ তাআলা আমার চতুর্দিক থেকে নিয়ামত বাড়ায় দেবে। তিন নম্বর, হাজিম হতে হবে। যে মানুষ কত কিছু আমাকে বলবে, কত কিছু আমার উপর ঝড় ঝাপটা যাবে, অনেক ক্লান্তি, অনেক পেরেশানি, অনেক টেনশন, অনেক মুশকিলাত আমার উপরে আসবে, এগুলো আমাকে হজম করে নিতে হবে। পানি, নদী, সমুদ্র, এর মধ্যে যে যত কিছু ফালায় সে হজম করে নেয়, যেন আমাকে এরকম হতে হবে, হজম করে নিতে হবে। বড়দের কথাও হজম করতে হবে, ছোটদের কথাও হজম করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাকে খেদমতের জন্য কবুল। আমার এক ওস্তাদ বলতেন যে বাবা, খেদমত করতে হইলে চোখ, কান, জবান তিনোটাই বন্ধ রাখতে হবে।
এইটা যদি আমার কন্ট্রোলে চলে আসে, আল্লাহ তাআলা আমাদের খেদমত নেবে। আর একটা হইল দিল বড় হতে হবে, ওসি হতে হবে, যে কাকে পছন্দ হয় তাকে দিব, যারে পছন্দ হয় না তাকে দিব না, এই উঁচা নিচা না, সবাই আমার কাছে সমান, সবার কাছে আমি ইলম পৌঁছাই। আল্লাহ তাআলা আমাকে ইলমের জন্য কবুল করছেন, সবার কাছে আমি এটা পৌঁছাই। দিল বড় হতে হবে, সবার সম্পর্কে ধারণা ভালো হতে হবে, হুসনে জন থাকতে হবে সবার সঙ্গে। বদজন কোনো উস্তাদের সম্পর্ক থাকা যাবে না, কোনো ছাত্র ভাইদের সম্পর্ক থাকা যাবে না, যেন দিলটা বড় হতো। এই চারটা গুণের সাথে যদি আমি থাকতে পারি, আল্লাহ তাআলা আমার দুনিয়াতেও খেদমত নেবেন, আখিরাতেও সুখ শান্তি দিবেন। আর আমাদের খেদমতটাই আছে। এত বছর আমরা তালিম তাআল্লুম ইলম হাসিল করতেছি, আমরা খেদমত করব না, তালিমের সাথে আমাদের সম্পৃক্ততা থাকবে না, এটা যেন আমাদের না। আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়াও করা, আল্লাহ তাআলা যেন আমাকে ইখলাসের সাথে খেদমত করা তৌফিক দান। যেই পজিশনে হয়, যেখানে আল্লাহ তাআলা আমাকে খেদমতের ব্যবস্থা করেন, যে পজিশনে আল্লাহ আমাকে রাখার জন্য কবুল করেন, ওটাকে আমাকে কবুল করে নিতে হবে। এটাই আমার সদকায়ে জারিয়া। আবার ইলমুন ইউনতাফাউ বিহি, আমি যদি আরো দশটা ছেলে বানায় যেতে পারি, আমি যদি আরো শত শত আলেম দুনিয়াতে ইলম শিখে যেতে পারি, এদের সদকা জারিয়া আমার আখিরাতে চিরস্থায়ী যেতে থাকে। এই জন্য আমাদের হিম্মত হারা হইতে নেই। আমাদের অনেক ছেলেরা পাড়াগাতে করে টেনশনে পড়ে যায়, কি করব, ভালো করে পড়াশোনা করি নি, এখন কি করব, এক পেরেশানিতে পড়ে যায়, ধীরে ধীরে তারা দুনিয়াবি কাজে লিপ্ত। এরকম না, টেনশন করার কিছু নেই, হিম্মত থাকতে হবে। হিম্মত থাকলে, মুরব্বীদের সাথে পরামর্শ থাকলে আল্লাহ তাআলা সহজে রাস্তা খুলে দিবে। কারণ আমি ইলম শেখার জন্য বের হয়েছি, আল্লাহ তাআলা আমার জন্য সব রাস্তা সহজ করে, জান্নাতের রাস্তাও আল্লাহ তাআলা আমার সহজ করে। আর এই ইলমের দ্বারাই আমার বরকত হয়, ইলমের দ্বারাই আমার সব মাসলা হয়, এই খেদমতের দ্বারাই আমার সব মাসলা হয়। খেদমত ছাড়া যাবে, এটাই আমার আশা, এইটাইকে আমাকে মাকসাদ বানায় চলতে হবে। হ্যাঁ, এই জন্য কষ্ট হয়, চতুর্দিক থেকে পেরেশানি আসে, এটা আমাদের মোকাবেলা করে আগে বাড়তে হবে। কিছু মুজাকারা ছিল দিলের মধ্যে আসছে, আপনাদের সামনে রাখছি। আর পেয়ার মহাব্বত ভালোবাসার সাথে আমাদের এই খেদমতটাকে আগায় নিতে হবে। একে অপরের জন্য আমরা দোয়াও করব, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নেক হায়াত দান করেন, মওত পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে খেদমতের সাথে লাগায়, এইটাই আমাদের চাহিদা। আর এইটাই যেন আল্লাহ তাআলা আমাদের মওত পর্যন্ত টিকে রাখে। এই জন্য আমরা কেউ হিম্মত হারা হব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বরকত দিবেন, এটা ইয়াকিন করতে হবে, বিশ্বাস করতে হবে। ইলমের দ্বারাই আল্লাহ তাআলা বরকত দিবেন, খেদমতের দ্বারাই আল্লাহ তাআলা বরকত দিবেন।
দুনিয়াবি কোনো কাজের মধ্যে বরকত দেখা গেল পেরেশানি আছে, এলেমের খেদমতের পিছনে বরকত দেখা না গেল আল্লাহ তাআলা টেনশন মুক্ত জীবন দান করে। আর এটা বরকত দেখা যায় না, আল্লাহ তাআলা অটোমেটিক করে দেয়। এটা আমার দিলের মধ্যে বিশ্বাস রাখতে হবে। আল্লাহর সাথে আমি সম্পর্ক যেরকম ধারণা রাখবো, আল্লাহ তাআলা ওই অনুযায়ী আমার সাথে মুআমালা করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলা যেগুলা বললাম উভয়কে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। জাযাকুমুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকুল্লাহু আহসানাল জাযা। হুজুর সংক্ষিপ্ত সময়ে মাশাআল্লাহ খুব সুন্দর দিক নির্দেশমূলক কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথা।